আসসালামু আলাইকুম, আমি ডক্টর Raihan Rabbi. তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি হচ্ছে peripheral ulcerative keratitis associated with autoimmune disease. তো আমাদের চোখে কেরাটাইটিস হয়, এই কেরাটাইটিসগুলো কিছু কিছু কেরাটাইটিস রয়েছে যেগুলো অটোইমিউন কিছু ডিজিজের কারণে হয়ে থাকে। আজকে এই ধরনের কেরাটাইটিস নিয়ে আলোচনা করব। তো এই ধরনের কেরাটাইটিস যখন হয়ে থাকে তখন আমরা কি ধরনের চোখে সিনারিও পেয়ে থাকি সেটা আমরা দেখব। তো এটা যদি আমাদের চোখ হয়, চোখে এটা কর্নিয়া, এটা কনজাংটিভা, এটা আপার লিড, এটা লোয়ার লিড। আর এখানে এই যে এই কর্নিয়াতে দেখা যাচ্ছে এখানে ছোট একটা অপাসিফিকেশন ডেভেলপ করেছে, সাদা হয়ে গেছে। তো এটা একটা চিত্র যে কর্নিয়াতে কেরাটাইটিস এইভাবেও হতে পারে। আবার দেখা যাচ্ছে যে এই যে আমাদের একটা কর্নিয়া, এর পাশে এই অংশটি অপাসিফিকেশন হয়ে গেছে, অপাসিফিকেশন ডেভেলপ করেছে। এবং আবার এটা একটা কর্নিয়া, কর্নিয়ার এখানে দেখা যাচ্ছে একটা অপাসিফিকেশন বা একটু ডিপ্রেশন ইনফিল্ট্রেশন হয়ে আছে এখানে, এরকম একটি চিত্র দেখা যাচ্ছে। আবার এখানে দেখা যাচ্ছে যে পুরো কর্নিয়ার চারপাশ জুড়ে সাদা অপাসিফিকেশন হয়ে আছে। তো বিভিন্ন অটোইমিউন ডিজিজ রয়েছে, যেমন ক্রোনস ডিজিজ একটা অটোইমিউন ডিজিজ। আবার অনেক ক্ষেত্রে মানুষ যখন কন্টাক্ট লেন্স পরে থাকে, যে চোখে কন্টাক্ট লেন্স অনেক দিন হয় দিয়ে আছে, কিন্তু কোনো কারণে কন্টাক্ট লেন্সটা হাইজিন মেনটেন করা পসিবল হয়নি, তো সেক্ষেত্রে দেখা যায় যে এরকম এক ধরনের পেরিফেরাল কর্নিয়া থিকেনিং হইতে পারে বা কর্নিয়াতে এক ধরনের অপাসিফিকেশন হয়ে যেতে পারে। তো এই ধরনের অপাসিফিকেশন সাধারণত কন্টাক্ট লেন্স ব্যবহার করলে হয়। এটা ক্রোনস ডিজিজের কারণে এরকম পেরিফেরাল অপাসিফিকেশন হতে পারে। তো এখানে লেখা আছে যে অটোইমিউন ডিজিজ যেমন Crohn's disease, ulcerative keratitis lesion, rheumatoid arthritis, এগুলোর কারণে দেখা যাচ্ছে যে এই যে কারো রেমাটয়েড আর্থ্রাইটিস রয়েছে, রেমাটয়েড আর্থ্রাইটিসের কারণে দেখা যাচ্ছে যে চোখের যে কর্নিয়া রয়েছে, কর্নিয়াতে এরকম সাদা অপাসিফিকেশন ডেভেলপ করেছে। তো এগুলো আমরা কমন পেয়ে থাকি যে ক্রোনস ডিজিজ বা রেমাটয়েড আর্থ্রাইটিস যাদের দীর্ঘদিন হয় আছে, তাদের ক্ষেত্রে কর্নিয়াতে এরকম একটা পরিবর্তন আমরা লক্ষ্য করে থাকি।
তো এই ধরনের কর্নিয়াতে এক ধরনের চেঞ্জ চলে আসে, এর ফলে রোগীটি ঝাপসা দেখে, রোগীটি দূরে কম দেখে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে রোগীর চোখ দিয়ে পানি পড়তেছে, জ্বালা পোড়া করতেছে, ফটোফোবিয়া হচ্ছে, রোদে তাকাতে পারে না রোগী, বলে আমি ঘরের বাইরে বা রোদে যেতে পারি না, রোদের বাইরে গেলে আমাকে সানগ্লাস পরে যেতে হয়, এরকম কিছু কমপ্লেন রোগীরা করে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে যাদের এজ অ্যাবভ ফিফটি ইয়ার্স হয়ে গেছে তাদের ক্ষেত্রেও চোখের কর্নিয়াতে এরকম পেরিফেরাল থিনিং হতে পারে, এরকম পেরিফেরাল ইনফিল্ট্রেশন হতে পারে কর্নিয়াতে। তো ওল্ড এজের কারণেও এরকম হতে পারে। তো আমাদের একটা পরামর্শ থাকে যে আপনারা কোনোভাবে যে যদি চোখে এই ধরনের সাইন সিমটম আপনারা পেয়ে থাকেন তাহলে অবশ্যই নিকটস্থ চক্ষু হাসপাতালে যোগাযোগ করবেন। চ্যানেলটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবার সুস্থতা কামনা করছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।